অর্থনীতি CQ পারি, MCQ পারি না, এই সমস্যা অনেকের আছে। সো আজকে আমরা দেখব এই সমস্যার সমাধান আসলে কি, চলো দেখে নিই। সো প্রথম তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বইয়ের গভীরে যেতে হবে। বইয়ের গভীরে যাওয়া মানে কি? বইয়ের গভীরে যাওয়া মানে হচ্ছে তোমাকে একদম বেসিক থেকে শিখতে হবে। আমরা অনেকেই অর্থনীতির বেসিক ক্লিয়ার না, বেসিক ক্লিয়ার না থাকার কারণে আমরা কিন্তু CQ কোনো রকমভাবে হচ্ছে বোর্ড প্রশ্ন সলভ করতে পারলেও MCQ গিয়ে আমাদের হচ্ছে গাণিতিক বিষয়গুলো অনেক বেশি সমস্যা হয়ে যায়। এই জন্য তোমাকে একদম বেসিক থেকে পড়তে হবে। বেসিক থেকে পড়া ছাড়া অর্থনীতিতে অন্ততপক্ষে MCQ ভালো করা অসম্ভব। সেকেন্ড যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে সূত্র মুখস্থ করতে হবে। আমরা অনেকে আছি সূত্র মনে মনে রাখতে পারি না, আমাদের সূত্রগুলো মুখস্থ নাই, যেই কারণে যখনই কোনো ম্যাথ আসে, যখন কোনো গাণিতিক বিষয় আসে, তখন আমরা ভালোভাবে সেটা আনসার করতে পারি না। এই জন্য অর্থনীতির প্রত্যেকটা সূত্র আমাকে ভালোভাবে আয়ত্ত করতে হবে। থার্ড যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে প্র্যাকটিস বুক। আমরা অনেকেই অর্থনীতি জাস্ট একবার পড়ি, একটা ক্লাস করি, that's it, আর কিছুই না। আমাকে অবশ্যই একটা প্র্যাকটিস বুক থেকে দৌড়ে দৌড়ে অনেক বেশি আমাকে প্র্যাকটিস করতে হবে। MCQ এর জন্য অর্থনীতি তুমি যত বেশি প্র্যাকটিস করবা তোমার তত বেশি প্রস্তুতি গুছানো হবে। কেননা বিভিন্ন টাইপের প্রশ্ন তোমার সলভ করলে তুমি হচ্ছে গিয়ে প্রস্তুতিটা অনেক বেশি সুন্দর করে গোছাতে পারবা। কারণ পরীক্ষার হলে কিন্তু অনেক সময় একদম বেসিক থেকে প্রশ্ন আসে এবং ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের প্রশ্ন আসে, যেগুলো তুমি আগে থেকে প্র্যাকটিস না করলে কখনোই পারবে না। এবং ফোর্থ যে জিনিসটা দেখবো মৌলিক ধারণা। অর্থনীতির বিশেষ করে চাহিদা কি, যোগান কি, স্থিতিস্থাপকতা কি, হ্যাঁ এই যে সামগ্রিক আয় কি, সামগ্রিক ব্যয় কি, এই যে বিভিন্ন বিষয় আছে, মুদ্রাস্ফীতি কি, এগুলো সম্পর্কে মৌলিক ধারণা থাকা লাগবে। আমাদের অনেকেরই অর্থনীতির গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মৌলিক ধারণা থাকে না। এই মৌলিক ধারণা না থাকার কারণে আমরা কিন্তু MCQ যখন পরীক্ষার হলে আসে তখন আমরা কিন্তু কনফিউশনে পড়ে যাই, এটার উত্তর আসলে কি হবে। এবং লাস্ট যেটা বলবো এক্সাম দেওয়া। অর্থনীতি MCQ এর জন্য সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করতে পারে একমাত্র এক্সাম। তুমি যত বেশি মডেল টেস্ট বা MCQ টেস্ট দিবা তত বেশি তোমার প্রস্তুতিটা গুছানো হবে। কেননা যখনই তুমি MCQ এক্সাম দিতে যাবা তখনই তোমার বিভিন্ন টাইপের সমস্যা তোমার চোখের সামনে চলে আসবে এবং এই সমস্যাগুলো সলভ করতে গিয়ে তুমি আরও মৌলিক বিষয়গুলো, বেসিক বিষয়গুলো তুমি জানতে পারবা। এই জন্য তোমাকে অর্থনীতিতে ভালো রেজাল্ট করতে হলে চরম লেভেলের এবং যত খুশি পারো মডেল টেস্ট দিতে হবে MCQ। এবং তোমরা যদি চাও যে পরিপূর্ণভাবে একটা প্রস্তুতিতে মানবিক শাখার, তাহলে তুমি ছাব্বিশ ব্যাচের হলে তুমি কামব্যাক টু পয়েন্ট জিরো এবং সাতাশ ব্যাচের জন্য হলে মিশন এ প্লাস, এবং অর্থনীতির জন্য তোমাদের স্পেশালি আমরা উভয় ব্যাচের জন্য ছাব্বিশ এবং সাতাশের জন্য economics স্ক্যানার নামে আমরা একটা কোর্স নিয়ে আসছি। এই কোর্সটা এমনভাবে সাজানো হয়েছে যে একটা কমপ্লিট কোর্স এটা এটা যদি তুমি করতে পারো তাহলে তোমার প্রস্তুতি একদম শূন্য থেকে একদম হান্ড্রেড নিয়ে যাবে। এই জন্য তোমরা যদি এই কোর্সগুলো করতে চাও, আমাদের ফ্রি ক্লাস আছে, ফ্রি ক্লাস দেখে তোমরা অবশ্যই ভর্তি হয়ে যাও। আর ভর্তি হতে অবশ্যই মেসেজ দিবে পেজে। Thank you.